যারা এই রাজাকারের পক্ষে স্লোগানে নেতৃত্ব দিয়েছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা জরুরি। যারা এই আন্দোলনগুলো করছে তারা দেশের সংবিধান মানতে চায় না। এই যে স্লোগান, মিছিল, এগুলো আদালত অবমাননার শামিল এবং সুপ্রিম কোর্টের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, দেশের সংবিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, রাজাকারের পক্ষে স্লোগান দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার বেদিমূলে আঘাত হানা, চপেটাঘাত করা। সুতরাং যারা এই রাজাকারের পক্ষে স্লোগানে নেতৃত্ব দিয়েছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। আমি দৃঢ়ভাবে মনে করি, যারা এইভাবে রাজাকারের পক্ষে স্লোগান দিয়ে রাষ্ট্রবিরোধী অবস্থান নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা জরুরি, মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার জন্য এবং আইন আদালতের মর্যাদা রক্ষার্থে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা জরুরি বলে আমি মনে করি। এবং যারা এই স্লোগানে নেতৃত্ব দিয়েছে তাদের চিহ্নিত করার কাজ চলছে এবং তাদের যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য এটি কোনোভাবেই কাম্য নয়। সাধারণ শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল হয়ে সরকার কোটা পদ্ধতি বাতিল করেছিল, কিন্তু আজকে নারীরা রাস্তায় দাঁড়িয়েছে নারী কোটার জন্য, মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করার জন্য। দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা, মারমা সহ ক্ষুদ্র নৃগোষ্ঠী তারা দাবি তুলেছে তাদের জন্য যে বিশেষ কোটা ছিল সেটি পুনর্বহাল করার জন্য। আর অন্যদিকে হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে সরকারের বিরুদ্ধে বক্তব্য, তোমাদের এই বক্তব্য তো সরকারের বিরুদ্ধে হতে পারে না, এটা তো হাইকোর্টের রায়। আর হাইকোর্টে যখন একটি বিষয় বিচারাধীন থাকে তখন সরকারের তো কোনো কিছু করণীয় নাই। সুতরাং যারা এই রাজাকারের পক্ষে স্লোগান দিয়েছে, আমি মনে করি স্লোগানে নেতৃত্ব দিয়েছে, অন্তত যারা এই স্লোগানে নেতৃত্ব দিয়েছে আমি মনে করি তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে না। সুতরাং তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের অনুরোধ জানাবো, যে নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা ছিল, নির্বাচন পরবর্তী সময়ে সরকারের গ্রহণযোগ্যতা যাতে না হয় সে নিয়ে অপচেষ্টা ছিল, এই দুই অপচেষ্টায় তারা ব্যর্থ হয়েছে। এখন মাঝে মধ্যে কোটার মধ্যে ঢুকে, মাঝে মধ্যে আপনার তেল গ্যাসের আন্দোলনের মধ্যে ঢুকে, অর্থাৎ তারা বিভিন্ন জায়গায় ঢুকে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা ভোটের আগে আমরা রাজপথ পাহারা দিয়েছি, আমরা জয়লাভ করেছি বিধায় ঘরে বসে থাকার কোনো কারণ নেই। এখন দেশ পাহারা দিব, আমাদেরকে দেশ পাহারা দিতে হবে। আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, অপশক্তি, দেশ বিরোধী শক্তি যখন দেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত, তরুণদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, যারা মুক্তিযুদ্ধের বেদি বলে মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত হানছে, তাদের বিরুদ্ধে রাজপথে থাকতে হবে, দেশ পাহারা দিতে হবে, ব্যবস্থা গ্রহণ করতে হবে।